জাগায় চোখ বুঝলে মানুষ জাগায় অন্ধকার, জাগায় চোখ বুঝলে মানুষ জাগায় অন্ধকার। পরকালে নবী ছাড়া কে করিবে পার, পরকালে নবী ছাড়া কে করিবে পার। জাগায় চোখ বুঝলে মানুষ জাগায় অন্ধকার, জাগায় চক্ষু বুঝলে মানুষ জাগায় অন্ধকার। নবী ছাড়া পর পারে কে করিবে পার, নবী ছাড়া দরদি কেউ কে আছে তোমার। জাগায় চোখ বুঝলে মানুষ জাগায় অন্ধকার, জাগায় চোখ বুঝলে মানুষ জাগায় অন্ধকার। পরকালে নবী ছাড়া কে করিবে পার, পরকালে নবী ছাড়া কে করবে উদ্ধার। জাগায় চোখ জুগলে মানুষ জাগায় অন্ধকার, জাগায় চোখ বুঝলে মানুষ জাগায় অন্ধকার। এই দুনিয়া বন্ধু বান্ধব সকল হবে পর, এই দুনিয়ায় আপন জন সকল হবে পর। দুই দিন চারি সইলা নিলে কে খবে খবর, দুই দিন চারি সইলা গেলে কে নিবে খবর। জাগায় চক্ষু বুঝলে মানুষ জাগায় অন্ধকার, জাগায় চক্ষু বুঝলে মানুষ জাগায় অন্ধকার। পরকালে নবী ছাড়া কে করিবে পার, পরকালে নবী ছাড়া কে করিবে পার। ওই কবরে নবী ছাড়া কে করিবে পার, হাসরের মাঠে নবী ছাড়া কে করিবে পার। মিজানের পালাতে নবী ছাড়া কে করিবে পার, পুলসিরাতে নবী ছাড়া কে করবে উদ্ধার। জাগায় তোকে বুঝলে মানুষ জাগায় অন্ধকার, জাগায় তোকে বুঝলে মানুষ জাগায় অন্ধকার। আলহামদুলিল্লাহ।